আর এদিকে হাওড়ায় সেখানে হুলস্থুল কাণ্ড। বিজেপি এবং তৃণমূলের মধ্যে সংঘর্ষ, পুড়িয়ে দেওয়া হয় গাড়ি। কয়েকশো লোক হামলা চালায় বলে অভিযোগ উঠে আসে এবং অভিযোগের তীর তৃণমূলের দিকে। পাল্টা হামলার অভিযোগ তুলেছে ঘাসফুল শিবির। রাজনৈতিক তরজা এই নিয়ে তুঙ্গে।
দাউ দাউ করে জ্বলছে motor bike, scooty, chair table লণ্ডভণ্ড। শুক্রবার হাওড়ার উদয়নারায়ণপুরের এইসব ছবি ভাইরাল হয়। শনিবারও এলাকায় তাণ্ডবের চিহ্ন স্পষ্ট।
সমস্ত যে প্লাস্টিকের যে চেয়ার, সেই চেয়ার, তিরপল সমস্ত কিছু কিন্তু ভেঙে দেয়। ক্লাব ঘর, ঠিক আছে, এই ক্লাব ঘরের ভেতরেও ভাঙচুর করে এবং সমস্ত জিনিসপত্র লুটপাট করে নিয়ে যায়।
চার পাঁচ জায়গার গ্রামের ছেলে রয়েছে।
এরা কারা বলুন তো?
শুনো, পুরাস থেকে এসে, কানপুর থেকে এসে, ঘোড়াদমাতো থেকে এসে, বসন্তপুর থেকে এসে।
কারা এরা?
ওরা এবার তৃণমূলের লোকেরা এসে।
উদয়নারায়ণপুরের কানপুর মানিকুড়া বিশ্বাসপাড়া এলাকা, এখানে বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা বেরোনোর কথা ছিল। সেই মতো রাস্তার মোড়ে বিজেপি কর্মীরা পতাকা নিয়ে জড়ো হন। অভিযোগ, সেই সময় কয়েকশো লোক এসে হামলা চালায় স্থানীয়দের ওপর। ভাঙচুর চলে ক্লাব ঘরে, পুড়িয়ে দেওয়া হয় মোটর বাইক, স্কুটি। মহিলাদের সঙ্গেও অভব্য আচরণ করা হয় বলে অভিযোগ।
দুশো দুশো জনের মতন এসছিল, দুশো জনের মতন ওই এসেই সব ভাঙচুর, কিছু জিজ্ঞাসা করা নেই, পোড়া তার মধ্যে যে ভাঙচুর করতে আরম্ভ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এসে কি কি পোড়ালো?
ওই তো চেয়ার, ওই মাইক সেটা, তার ফার কোনো মোটর সাইকেলে আগুন লাগেছে, তারাই আগুন লাগিয়েছে, তাদের আমাদেরও বাইক ছিল।
আগুন লাগিয়ে দিয়েছে।
হঠাৎ ওরা চলে আসছে, কেউ জানে না, আসে এসে মারপিট দাঙ্গা আরম্ভ করে দিল। হ্যাঁ, উড়িয়ে দিল, ফেলে দিল। ফেলে দিতে এবার মেয়েদের উড়ি ধরতে যাচ্ছে, করতে যাচ্ছে, হাত টানাটানি করছে।
বিজেপির দাবি, কানপুর পঞ্চায়েতের তৃণমূল উপপ্রধান সুশোভন শেঠের নেতৃত্বে এই হামলা হয়।
আমাদের যে এক দেড়শো চেয়ার ছিল সেটা ভেঙে দিয়েছে, টেবিল ভেঙে দিয়েছে, মাইকের যন্ত্রপাতি সমস্ত ভেঙে দিয়েছে, আমাদের ফ্ল্যাগ পুড়িয়ে দিয়েছে, আমাদের দুটো মোটর সাইকেল ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার ফলে
কারা কারা ভাঙলো?
তৃণমূল।
কোথা থেকে তৃণমূলরা?
কানপুর থেকে।
পাল্টা পদ্ম শিবিরের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছে ঘাসফুল। তাদের দাবি, উপপ্রধান সুশোভন শেঠের ওপরেই হামলা হয়, মাথা ফেটে যায় নেতার, বাইকও ভাঙচুর করা হয় বলে অভিযোগ।
হঠাৎ করে এসে বাঁশ লাঠি দিয়ে পিছন থেকে আঘাত করে, গাড়িটা ভেঙে দেয়, ফেলে মারে। আমি পালানোর চেষ্টা করি। ইট, লাঠি, রড টাইপের কিছু একটা ছিল একজনের হাতে।
গোটা ঘটনায় এদিনও যথেষ্ট উত্তেজনা ছিল এলাকায়।
এদিন এলাকায় গিয়ে স্থানীয়দের সঙ্গে কথা বলেন বিজেপি নেতারা। পরে থানায় ডেপুটেশনও জমা দেন তারা। ভোট আসছে, আর এভাবেই যেন উত্তাপ বাড়ছে রাজ্যের বিভিন্ন জায়গায়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।